হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। এই যে নভেম্বর মাসে ভিএলসিপিসি মিটিংটি কিভাবে করবেন দেখে নিন এই ভিডিওতে, বা থিম কি, আপনাদের যা থিম হবে সেইভাবেই করবেন দেখুন, বা কিভাবে আপনার রেজুলেশন কপি করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে ভিএলসিপিসি মানে হচ্ছে village level child protection committee, গ্রামের স্তরে শিশু সুরক্ষা কমিটি। মিটিংয়ের স্থান আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। আপনাদের ক্ষেত্রে যা হবে আপনারা সেটাই লিখবেন। আমার কেন্দ্র নাম্বার একাশি, আমি আমার নিজেরটাই লিখেছি, এবার আপনারা আপনাদের নিজেরটা লিখবেন। তারিখ আমার চার এগারো দু হাজার পঁচিশ, সময় দশটা হতে বারোটা। আপনাদের ক্ষেত্রে যা হবে আপনারা সেটাই করবেন। তাহলে আপনাদের যা সময় হবে, আপনাদের যা তারিখ হবে, আপনাদের যা কেন্দ্রের নাম হবে এবং আপনাদের যা থিম হবে আপনারা সেটাই লিখবেন। আপনাদের ক্ষেত্রে যা বিষয় হবে আপনারা সেটাই লিখবেন। আমার বিষয় এই মাসে শিশু নিগ্রহ, শোষণ, শিশুদের শোষণ করা, শিশু নিগ্রহ এবং শিশু পাচার প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ। আপনাদের ক্ষেত্রে যা বিষয় থাকবে, যে মাসের উপর যেটা নিয়ে আপনার এলাকায় সমস্যা হবে সেটাই আপনারা সেটা নিয়েই মিটিং করবেন। তাহলে আমি এখানে রেজুলেশন কপিতে লিখেছি অদ্য ইংরাজি চার এগারো দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পঞ্চায়েত প্রধান, নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা, পঞ্চায়েত সদস্য, স্কুল শিক্ষক, আশাকর্মী, এএনএম দিদি, এসএইচজি মানে সেলফ হেল্প গ্রুপ, জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ভিএলসিপিসি মিটিং সুসম্পন্ন হইল। তাহলে আমার যারা যারা এই মিটিংয়ে সদস্য আছেন, আমরা আমি তাদেরকে নিয়েই মিটিংটা করেছি। আপনাদের ক্ষেত্রে যারা যারা সদস্য থাকবে আপনারা তাদের নিয়ে মিটিংটা করবেন। এছাড়াও সম্প্রদায়ভুক্ত যারা থাকেন সেই সব সদস্যদেরও নেওয়া হয়, কারণ যত ধরনেরই আপনার এলাকায় মানুষ বসবাস করেন প্রত্যেককে নিয়েই এই কমিটি গঠন করা উচিত, কারণ প্রত্যেকেরই মতামতের যথেষ্ট প্রাধান্য দেওয়া হয়। তাহলে এখানে আপনারা আমাদের আমার ক্ষেত্রে যেমন পঞ্চায়েত প্রধান, নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা একজন আছেন, পঞ্চায়েত সদস্য, স্কুল শিক্ষক, আশাকর্মী, এনএম দিদি, এসএইচজি, জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ভিএলসিপিসি মিটিং সুসম্পন্ন হইল। উক্ত সভার আলোচ্য বিষয়, আমার এই মাসে যে বিষয় নিয়ে আলোচ্য হয়েছে বা আলোচনা করা হয়েছে আমি সেগুলোই এখানে উল্লেখ করেছি। আপনাদের ক্ষেত্রে যা হবে আপনারা সেটাই উল্লেখ করবেন। তাহলে উক্ত সভার আলোচ্য বিষয় হচ্ছে এক, শিশুদের চারটি মৌলিক অধিকার সুনিশ্চিত করা। শিশুদের যে চারটি মৌলিক অধিকার আছে, এক বেঁচে এ বেঁচে থাকা, উন্নয়ন, সুরক্ষা এবং সমাজে অংশগ্রহণের অধিকার। শিশুর যে চারটি অধিকার, এক হচ্ছে বেঁচে থাকা, দুই হচ্ছে উন্নয়ন, আর তিন হচ্ছে শিশুদের সুরক্ষা এবং চার হচ্ছে সমাজে অংশগ্রহণের অধিকার। এই চারটে মৌলিক অধিকার শিশু যাতে পায় সেই অধিকার সুনিশ্চিত করা হচ্ছে এই কমিটির কিন্তু প্রধান কাজ। বি, শিল্প শিশুদের প্রতি সহিংসতা, শোষণ, অবহেলা প্রতিরোধ করে নিরাপদ পরিবেশ তৈরি। তাহলে শিশুদের প্রতি যে কোনো হিংসা রাখা যাবে না, শিশুদের প্রতি সহিংসতা মানে হিংসা ত্যাগ করে তাদের শোষণ ও অবহেলা এবং প্রতিরোধ করে নিরাপদ পরিবেশ তৈরি করা। তারপর হচ্ছে শিশু নিগ্রহ রোধে ফোন করুন দশ নয় আট। যদি আপনি আপনার চোখের সামনে কোনো শিশুর নিগ্রহ হতে দেখেন বা অত্যাচারিত হতে দেখেন, কোনো শিশু শিশু শ্রমিক বা কোনো নারী নির্যাতন দেখেন বা কোনো রকম সমস্যা দেখেন যে শিশুর ক্ষেত্রে মা বাবা দুজনেই মারা গেছেন, অনাথ শিশুটি নিগৃহীত হচ্ছে, সেক্ষেত্রে বা শিশু শ্রমিক শিশুকে দিয়ে শিশু শ্রমিক তৈরি করিয়ে তাকে কাজ করিয়ে তার উপরে নিগ্রহ করা হচ্ছে, যদি আপনার চোখের সামনে পড়ে, আপনারা অবশ্যই প্রত্যেককে এই নাম্বারটি দিয়ে রাখবেন দশ নয় আট। এই নাম্বারে ফোন করলে সঙ্গে সঙ্গে কিন্তু তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শিশুর ক্ষতির সম্ভাবনা মূল্যায়ন করা। তিন, শিশুর ক্ষতির সম্ভাবনা মূল্যায়ন করা, যে শিশুর যাতে কিসে ক্ষতি হচ্ছে সেই বিষয়টা কিন্তু মূল্যায়ন করে দেখতে হবে এবং শিশুকে কীভাবে সুরক্ষিত করা যেতে পারে তা দেখা। শিশু যে চোখের সামনে দেখলেন শিশু ক্ষতি হলো, ক্ষতি হচ্ছে সেটা জানিয়ে দেওয়া হলো, সেটাই কিন্তু শেষ কথা নয়। সেই শিশু যাতে সুরক্ষিত করা যায় সেই শিশুটিকে কীভাবে সে বিষয়ে ব্যবস্থা নিতে হবে। ঝুঁকি ঝুঁকিপূর্ণ শিশুদের চিহ্নিতকরণ এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান। যেমন প্রতিবন্ধী শিশু আছে, অনাথ শিশু আছে, হয়তো অনেকের এই করোনার সময় বাবা মা একসাথেই মারা গিয়েছেন বা ডেঙ্গুতে বাবা মা একসাথে মারা গিয়েছেন বা কোনো অ্যাক্সিডেন্টে বাবা মা একসাথে মারা গিয়েছেন। শিশুটি হয়তো কোনো পরিবারে আশ্রিত বা মানুষ হচ্ছে, বা অনেক ক্ষেত্রে প্রতিবন্ধী শিশু, অনাথ শিশু, যেসব শিশুগুলো বা অনেক শিশু অপুষ্টিতে ভুগছে, সেই শিশুদের ক্ষেত্রে কিন্তু তাদের চিহ্নিতকরণ করতে হবে এবং তাদের তাদের প্রতি প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে হবে। শুধু দেখে চিহ্নিতকরণ করলে হবে না, তারা যাতে জীবনের মূল স্রোতে ফিরে আসতে পারে সেই ব্যবস্থাও নিতে হবে। স্থানীয় পাঁচ, স্থানীয় সম্প্রদায়ের সদস্যদের নিয়ে শিশু সুরক্ষা গঠন এবং তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। স্থানীয় আপনাদের যত সম্প্রদায়ের মানুষ বাস করে আপনার এলাকার মধ্যে, তাদের প্রত্যেকের পরিবার, প্রত্যেক সদস্য সম্প্রদায় থেকে আপনারা কিন্তু একজন করে সদস্য নেবেন, তাদের নিয়ে শিশু সুরক্ষা গঠন করবেন এবং তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। তারা যেন প্রতিটা মিটিংয়ে অংশগ্রহণ করে এবং তাদের মতামতেরও গুরুত্ব দিতে হবে। ছয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যেমন প্রতিবন্ধী, অনাথ, এদের জন্য বিশেষ সুরক্ষা। সরকারি দপ্তর থেকে এদের জন্য অনেক সুরক্ষা আছে, সেগুলোর ব্যবস্থা করে দেওয়া, তারা যাতে ঠিক সঠিক জায়গায় পৌঁছাতে পারে এবং সঠিক সুবিধাগুলো পায়, এই কমিটির কাজ কিন্তু সেগুলো বিশেষ করে দেখা। সাত, আইনের সংস্পর্শে থাকা শিশুদের জন্য বিকল্প পরিচর্যা ও সহায়তা প্রদান। অনেক শিশুর ক্ষেত্রে দেখা যায় তাকে কিন্তু হোমে রাখা হয়েছে, সেই শিশুরাও যাতে সেই শিশুরা যাতে হোম থেকে বার হয়ে বা কোনো সঠিক মানে সুস্থ জীবন পায়, তার বিকল্প পরিচর্যা ও সহায়তা প্রদান করতে হবে। কারণ শিশু সে হোমে পড়ে থাকলেও সে শিশুর ক্ষেত্রে কিন্তু হবে না, শিশুর কিন্তু বিকল্প পরিচর্যা ও সহায়তা প্রদানের ব্যবস্থা করতে হবে। শিশুদের নিজেদের মতামত প্রকাশের সুযোগ দেয় এবং তাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা। শিশুরও একটা নিজস্ব মতামত থাকে, তাদের সেই মতামত প্রকাশের সুযোগ দিতে হবে এবং তার সিদ্ধান্তকে চূড়ান্ত বলে ধরতে হবে, কারণ সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়া অন্তর্ভুক্ত করা। শিশু বলে তাকে গুরুত্ব দেওয়া যাবে না যে তাকে বলতে হবে যে তুমি চুপ করো, তুমি কিছু বোঝো না, তা নয়। সে কী চায় তার মতামতকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তাহলে এইভাবে আপনারা ভিএলসিপিসি মিটিংটা করবেন। আপনাদের যে মাসে যে থিম থাকবে আপনারা সেই বিষয়ে মিটিং করবেন। আর মিটিং মিটিং শেষে আপনারা প্রত্যেক উপস্থিত ব্যক্তির দিয়ে আপনারা আপনাদের খাতায় রেজুলেশন কপিতে সই করাবেন, সই করার করাবেন এবং তাদেরকে বলবেন যে পরবর্তী মিটিংয়ে যেন অবশ্যই অংশগ্রহণ করেন। আর প্রত্যেক সদস্যদেরকে বলবেন যার এলাকায় এই এলাকায় যে বিষয়ে ঝামেলা সমস্যা শিশুদের নিয়ে সেগুলো যেন অবশ্যই আপনাদের কমিটিকে জানায় এবং সেই কমিটি যদি সেই কমিটি যদি সেই ব্যবস্থা না নিতে পারে তাহলে কিন্তু ব্লক স্তরে, রাজ্য স্তরে প্রত্যেকটা জায়গায় কিন্তু শিশু সুরক্ষা কমিটি আছে। অনেক জায়গায় কিন্তু গ্রাম স্তরে গ্রামের স্তরে শিশু সুরক্ষা কমিটি হয়নি, কিন্তু ব্লক স্তরে আছে বা রাজ্য স্তরে শিশু সুরক্ষা কমিটি আছে। তাহলে কোনো সমস্যা দেখলে আপনারা এই নাম্বারটি দিয়ে দেবেন ফোন করার, দশ নয় আট। এইভাবে আপনারা মিটিংটা শেষ করবেন এবং উপস্থিত সদস্যদের সই করিয়ে মিটিংটি সমাপ্তি ঘটাবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।